হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের আমার রেসিপি লোটে মাছের ঝুড়ি। ঠিক এভাবে হবে আর টেস্ট হবে একদম দারুণ। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। কেমন হয়েছে আর কিভাবে রান্না করলে একদম ঝুরঝুরে হবে আর টেস্ট হবে দারুণ, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দুই এক সেকেন্ড পর অ্যাড করে দেওয়া হবে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে আমি লোটে মাছটা নিয়েছি এক কেজি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু গোল্ডেন ব্রাউন কালার করে নিতে হবে। প্রসেসটা এগিয়ে নেওয়ার জন্য অল্প করে লবণ অ্যাড করে দেওয়া হলো। গোল্ডেন ব্রাউন কালার পেঁয়াজটা হয়ে গিয়েছে। এবারে অ্যাড করে দেওয়া হচ্ছে অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট। দিয়ে পেঁয়াজটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুটো টমেটো কুচি ওর মধ্যে অ্যাড করে দিতে হবে। টমেটোটাও পেঁয়াজের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও অ্যাড করে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার সঙ্গে অ্যাড করে দিতে হবে দু চারটে চিড়ে রাখা লঙ্কা। অবশ্যই লঙ্কাটা দেওয়ার চেষ্টা করবেন। আর কেউ চাইলে এর সাথে ধনিয়া পাতা দিতে পারে। আগে আগে থেকে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে লোটে মাছটা খুব ভালো করে সিদ্ধ করে কাটা ছেড়ে রাখা ছিল। এবারে ওই মশলার সাথে দিয়ে দেওয়া হচ্ছে। কেউ চাইলে এই কাজটা অবশ্যই গোটা গোটা দিয়ে দেওয়া যায়। আমি আগে থেকে এটা করে নিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যতক্ষণ না তেল যতক্ষণ না কড়া ছেড়ে গা এভাবে শুকিয়ে যাচ্ছে, ঠিক একটা ডোর মতন পরিণত হবে। সাথে অ্যাড করে দেওয়া হয়েছে জিরে, মরিচ, ধনিয়ার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে যতক্ষণ না জল একদম শুকিয়ে যাচ্ছে, ঝরঝরে আসছে। এই রেসিপিটা কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে করে একবার বাড়ি থেকে দেখবেন কেমন হয়েছে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, একদম পানিটা শুকিয়ে ঝুরঝুরে করে নেওয়া হচ্ছে। লোটে মাছ কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন বন্ধুরা। লোটে মাছের ঝুড়ো ভাজা আমার একদম রেডি। কার কার পছন্দ বলবেন।